Aporuptv online.
সন্দীপের মুছাপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সংঘর্ষে একজন নিহত হয়েছে। ছাত্রলীগ নেতা শাহেদের নেতৃত্বে একদল সন্ত্রাসী অবৈধভাবে বিএনপির কর্মী খোকনের বসতভিটা দখল করতে গেলে তাদের হামলায় বিএনপির কর্মী খোকন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার বিকালের দিকে এই ঘটনা ঘটেছে বলে জানা যায়। সন্দ্বীপ মুসাপুরের বাসিন্দা খোকনের পারিবারিক বসতবাড়ি অবৈধভাবে দখল করতে গেলে বিএনপি কর্মী খোকন বাধা দেয়। এতে শাহেদ ক্ষিপ্ত হয়ে এলোপাতাড়ি আঘাত করলে খোকন ঘটনাস্থলে নিহত হয়। খোকনকে উদ্ধার করতে গেলে আরও একজন আহত হয় জানা যায়। পারিবারিক ভিটা রক্ষা করতে গিয়ে এই খুনের ঘটনা ঘটে বলেন এলাকাবাসী। এই ঘটনার পরপরই এলাকার মানুষ জড়ো হয়ে নিহত খোকনের খুনি শাহেদকে আটক করে স্থানীয় থানায় খবর দিলে পুলিশ আসামিকে থানায় নিয়ে যায়। আসামি শাহেদ দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন বলে জানান এলাকার স্থানীয়রা। এ ব্যাপারে সন্দ্বীপ থানায় একটি হত্যা মামলা এজাহারভুক্ত হয়েছে এবং মামলার তদন্ত কর্মকর্তা জানান, এখন পর্যন্ত দুজন আসামিকে আটক করা হয়েছে।